হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সমাজ পেজ থেকে লাইভ আসছি আমাদের নতুন একটা গাউন কালেকশন নিয়ে। তো দেখেন এখানে এই যে গাউনটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ান টোয়েন্টি প্লাস ঘেরের গাউন আছে। এটা ডিটেলস দেখিয়ে দিব। আমাদের যে গাউনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্টের, আমাদের সবগুলো ডিজাইন ব্লক প্রিন্টের। এই যে ডিজাইনটা আছে এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। পুরো বাংলাদেশে থাকছে আমাদের cash on home delivery, Dhaka delivery charge আশি, ঢাকার বাইরে থাকছে একশো ত্রিশ টাকা full cash on home delivery. আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের দুইটা পেজ, একটা হচ্ছে সমাহার এবং একটা হচ্ছে গ্রিন ক্যাপ। যে যেখান থেকে চান অর্ডার কনফার্ম করতে পারেন এবং হচ্ছে সেম ডেলিভারি চার্জ আপনারা হচ্ছে দুইটা তিনটা চারটা যতগুলো ড্রেস নিতে চান নিতে পারবেন। এখানে দেখেন সি গ্রিনের মধ্যে সুন্দর যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা এই যে এই ডিজাইনটা আছে এটা ব্লক প্রিন্টের। এখানে আহ অনেকগুলো হচ্ছে ডিজাইনের মধ্যে এখানে দেখেন এখানে অনেকগুলো কুচি করে দেওয়া আছে। এই যে দেখেন এখানে কুচি করে দেওয়া আছে। এবং সবচেয়ে বিশেষ যে দিকটা, আমাদের যে ড্রেসগুলো আছে সবগুলোর মধ্যে আমরা হিডেন জিপার রাখছি। যারা ফিডিং মম আছেন তাদের জন্য এই অপশন রাখা হয়েছে। যে কেউ আমাদের ড্রেসগুলো পরতে পারবেন। রেগুলার ইউজের জন্য যারা নিতে চান তারা পরতে পারবেন, যারা অফিস গোয়িং আপুরা আছেন তারা পরতে পারবেন, যারা ফিডিং মম আছেন তারা পরতে পারবেন, যারা প্রেগনেন্ট আপুরা আছে তারা পরতে পারবেন। খুব সুন্দর আমাদের যে ড্রেসগুলো আছে এগুলো দেখেন, এই যে স্লিভটা থাকছে ফুল স্লিভের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে আমাদের ব্লক প্রিন্ট। স্লিভের এই পাশে কুচি করে পাইপিং করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। স্লিভটা অনেক সুন্দর থাকছে, ঢিলে ঢালা থাকছে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, লংটা পাবেন আপনারা ফিফটি থেকে ফিফটি ওয়ান পর্যন্ত, বডি পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত। যারা ঢিলে ঢালা ড্রেস পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে হচ্ছে সম্পূর্ণ ব্লক প্রিন্ট থাকছে এবং ঘেরটা যদি দেখাই, ঘের যথেষ্ট ঘের থাকবে, ওয়ান টোয়েন্টি প্লাস, মানে একশো বিশ ইঞ্চি ঘের আছে, একশো বিশ ইঞ্চি পরিমাণ ঘের আছে ড্রেসটার মধ্যে, একশো বিশ ইঞ্চি ঘের আছে এবং পাইপিং দেওয়া আছে, এখানে সুন্দর করে পাইপিং দেওয়া আছে এবং সবগুলো ড্রেসের মধ্যে আমাদের ওভারলক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সি গ্রিনের মধ্যে আমাদের এই ডিজাইনটা ছাড়া অন্য ডিজাইন, কুর্তি, মেক্সি গাউন অনেক কিছুই আছে। আর সি গ্রিনটা যেহেতু পছন্দ করেন সবাই, সি গ্রিনের মধ্যে আমি আজকে কয়েকটা ডিজাইন দেখাবো। যেমন এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্টের সি গ্রিনের মধ্যে আমাদের গাউন আছে, গাউনটাও দেখিয়ে দিব, অনেক সুন্দর একটা গাউন। হ্যাঁ, সি গ্রিনটা। তো এটা রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, যারা আজকে নেবেন সেক্ষেত্রে আপনাদের জন্য থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই কালারটার মধ্যে আমি আরেকটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে আমি আরেকটা কালার দেখাই, যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, সেম ডিজাইন সেম সাইজ সবকিছুই সেম, হচ্ছে কালারটা ভিন্ন। এখানে সুন্দর এই প্রিন্টটা থাকছে, এখানে কুচি করে দেওয়া থাকছে, এখানে হিডেন জিপার থাকছে, দুই পাশে হিডেন জিপার থাকছে, স্লিভটা থাকছে ফুল স্লিভ। এই পাশে ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসগুলো যখন পরবেন খুবই আরাম লাগবে। হ্যাঁ, অনেক আরামদায়ক একটা ড্রেস। স্লিভের এখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং ড্রেসটার ঘেরটা দেখেন অনেক পরিমাণে ঘের আছে, একশো বিশ প্লাস ঘের আছে। যারা যারা নিতে চান পেজে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, যেহেতু আমাদের এগুলো ম্যাটারনিটি পারপাসে যারা নিতে চান তারাও ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য যারা নিতে চান তারাও ইউজ করতে পারবেন। বড় যে সাইজগুলো আছে সেগুলো দ্রুত শেষ হয়ে যায়। ফিফটি থেকে ফিফটি ওয়ান পর্যন্ত লং আছে, বডি পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, এক হাজার পঞ্চাশে আজকে পেয়ে যাবেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, একটা সি গ্রিনের মধ্যে সেম কালারের আমি একটা গাউন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা ফিডিং অপশন পাবেন, ম্যাটারনিটি পারপাসে এই ড্রেসটাও নিতে পারবেন। এটা হচ্ছে, এটা সাইজ আছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত। হ্যাঁ, এই হচ্ছে গাউনটা, এটা হচ্ছে যে সেম কালার, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি প্লাস ঘেরের গাউন, এটা হচ্ছে ওয়ান ফিফটি প্লাস ঘেরের গাউন। এটা হচ্ছে গাউন বলতে এটাকে, এগুলো হচ্ছে জয়পুরি। তো এখানে দেখেন, এখানে সুন্দর এই যে এই পাশটার মধ্যে ফিডিং অপশন আছে, জিপার দেওয়া আছে, হিডেন জিপার দেওয়া আছে। এখানে অনেক সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। এটা লেসিং করে জিপারটা হাইড করে দেওয়া হয়েছে যাতে বোঝা না যায়, আপনারা সবাই পড়তে পারেন। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা আছে এটা, এবং ড্রেসটার এখানে দেখেন ফুল স্লিভ, এবং এই পাশে কুচি করে কুচি না, এই পাশে হচ্ছে একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পাশে হচ্ছে প্রিন্ট করে দেওয়া হয়েছে, খুব সুন্দর স্টার স্টার করে একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এখানে থাক পাবেন হচ্ছে আপনারা চারটা থাক পাবেন, একটা দুইটা তিনটা চারটা। হ্যাঁ, প্রথম থাক হচ্ছে স্টার প্রিন্ট থাকবে, তারপরে হচ্ছে এই ডিজাইনটা থাকবে, তারপরে তারপর হচ্ছে এই ডিজাইনটা থাকবে, এই যে এই ডিজাইনটা থাকবে, আর লাস্টে হচ্ছে এতটুকু এই যে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখেন ঘের দেখেন ওয়ান ফিফটি প্লাস, একশো পঞ্চাশ প্লাস ঘেরের মধ্যে আছে। অনেক পরিমাণে কাপড় লাগে। যারা বুটিক্সের ড্রেস পছন্দ করেন, যারা একটু ডিজাইনার ড্রেস পছন্দ করেন, একটু ভালো কোয়ালিটির ড্রেস পছন্দ করেন, তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে হচ্ছে সেম হাফ বডি করে চারটা থাক করে ডিজাইন করা হয়েছে। এই যে ব্যাক সাইডটা হচ্ছে সেম থাকছে। রেগুলার চোদ্দশো পঞ্চাশ টাকা, অফারে যাবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পুরো বাংলাদেশে থাকছে আমাদের cash on home delivery, Dhaka delivery charge আশি এবং ঢাকা বাইরে থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের ড্রেসগুলো যখন যে কালার আসে তখন করা হয়, এরপরে কালার শেষ হয়ে গেলে ড্রেস শেষ হয়ে যায়, পরে রিস্টক হতে অনেক টাইম লাগে। যার আপনাদের যদি পছন্দ অনেক সময় দেখা যায় সাইজে মিল করা যায় না, তো সেক্ষেত্রে হচ্ছে সাইজটা যখন পছন্দ হয়ে যাবে আপনারা নিয়ে নেবেন। সাইজটা যদি থাকে অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে ঘের, অনেক সুন্দর। ঈদের জন্য যারা প্রেগনেন্ট আপুরা আছেন, ফিডিং মম আছেন, তারা এটা নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কি পরিমাণে ঘের আছে, অনেক ঘের, অনেক পরিমাণে ঘের আছে। হ্যাঁ, অনেক ঘের আছে। আর যারা এই সি গ্রিনের মধ্যে এই গাউনটা নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। এগুলো খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।